বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি আজকে উপস্থিত হয়েছি মাধবপুর বাজার, হবিগঞ্জ জেলা, মাধবপুর থানা, 7 নং ওয়ার্ড, মাধবপুর বাজার, একটা ঐতিহ্যবাহী বাজার। এই বাজারের মধ্যে নাসিরনগর থানা, বিজয়নগর থানা, এমনকি চুনারুঘাট থেকে আরো বিভিন্ন এলাকা থেকে এখানে বিয়া শাদির বাজার থেকে নিয়ে সবকিছু করে। ওই বাজারের একটা সুনাম আছে, মাধবপুর বাজার। তবে এই বাজারের মধ্যে একটা দুঃখের বিষয় হচ্ছে, যতগুলা দোকানদার আছে, সব দোকানদার মিলে রাস্তা দখল করে, দোকানদারের থেকে অতিরিক্ত জায়গা সামনে দখল করে রাস্তা দুনো পাশেই রাস্তা ব্লক করে তারা দোকানদারি করে। এতে যারা ক্রেতারা আসে, জনসাধারণ সবারই ভোগান্তির শিকার হয়। এর মধ্যে আবার অটোরিকশা ভিতরে যদি চলে আসে, ভ্যান গাড়ি চলে আসে, তাহলে তো আপনার ঘন্টা 2 ঘন্টা এক এক গলির মধ্যে জাম লেগে যায়। আমি ধন্যবাদ জানাই মাধবপুর উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাহিদ বিন কাসিম মহোদয় স্যারকে। উনি 12 তারিখে যে যৌথ বাহিনী অভিযানে উনি যে কাজটা করেছে, দখলমুক্ত করেছে প্রতিটা অলিগলি, জনসাধারণের এত সন্তুষ্ট প্রকাশ করেছে যা ভাষা দিয়ে বলা যাবে না। সবাই সন্তুষ্ট প্রকাশ করেছে। এবং আমি স্যালুট জানাই বাংলাদেশ সেনাবাহিনী, যাদের গর্ব সারা বিশ্বে। আজকে আমাদের বাংলাদেশের নাম সারা বিশ্বে মাথা উঁচু করে আমরা দাঁড়াতে পারি যে আমাদের বিশ্বস্ত একটা বাহিনী আমাদের বাংলাদেশ সেনাবাহিনী। আমি এদেরকে ধন্যবাদ জানাই। আমাদের শায়েস্তাগঞ্জ ক্যাম্প থেকে যারা আমার এই 12 তারিখে যারা যোগদান করেছিল ওই অভিযানে, এবং আরও আমি ধন্যবাদ জানাই মাধবপুর থানা officer in charge Abdul Al Mamun, ওনার নেতৃত্বে একদল অফিসার যৌথ বাহিনীর সাথে অভিযানে যুক্ত হয়েছিল এবং সাংবাদিকবৃন্দ ছিল অনেকে এখানে। আমি সবাইকে ধন্যবাদ জানাই। ওই অভিযান অব্যাহত থাকবে। আমাদের নির্বাহী অফিসার মোহাম্মদ কাসেম, উনি বলেছেন যে যদি কেউ আবার দোকানদাররা রাস্তা দখল করে দোকানদারি করতে চায়, তাহলে আমরা আবার দোকান উচ্ছেদ করার জন্য, এইগুলা রোড দখলমুক্ত করার জন্য রাস্তা আমরা ইনশাল্লাহ আবার আসব। আর এই যৌথ বাহিনীর অভিযান অব্যাহত থাকবে। এবং যে সেনাবাহিনীর যে কর্মকর্তা ছিল, উনিও বলেছে যে আপনারা যদি আবার দেখেন রাস্তা দখল করে, ফুটপাত দখল করে যারা এই দোকানদারি করে জনসাধারণকে কষ্ট দেয়, যারা ক্রেতা এখানে আসে, যারা শান্তিভাবে দোকান, ক্রেতারা যারা আসে দোকান থেকে যারা পণ্য না নিতে পারে, আমরা ইনশাল্লাহ এই অভিযান অব্যাহত থাকবে। আমাদেরকে ইনশাল্লাহ আপনারা অবগত করবেন, সাংবাদিকবৃন্দ যারা আছেন আমাদেরকে অবগত করলে আমরা ইনশাল্লাহ আসবো, আইসা ইনশাল্লাহ আবার রাস্তা দখল মুক্ত করে দিব। কিন্তু জাহিদ বিন কাসেম মহোদয় উনি বলেছেন, যদি আবার রাস্তা দখল করে দোকানদারি করে, এগুলা সব নিয়ে যায়।